একটি জমির দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ ষাট মিটার, এর ভিতরে ফোর মিটার পার বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। আমরা এই পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে পাড় সহ ক্ষেত্রফল দৈর্ঘ্য পূরণ প্রস্থ, তাহলে আটচল্লিশশো বর্গ মিটার বর্গ মিটার। তাহলে পার বাদে প্রস্থ আশি মাইনাস টু ইন্টু ফোর সমান আশি মাইনাস এইট অর্থাৎ বাহাত্তর মিটার। আবার পার বাদে প্রস্থ ষাট মাইনাস টু ইন্টু ফোর সমান ষাট মাইনাস এইট অর্থাৎ বায়ান্ন মিটার। তাহলে পার বাদে ক্ষেত্রফল কত হবে? বাহাত্তর ইন্টু বায়ান্ন সমান সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গ মিটার এম স্কোয়ার। অতএব পাড়ের ক্ষেত্রফল হবে, সুতরাং পাড়ের ক্ষেত্রফল হবে পাড়ের ক্ষেত্রফল হবে কত? আটচল্লিশশো মাইনাস সাঁইত্রিশশো চুয়াল্লিশ অর্থাৎ এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। Thanks.